আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, মনে তুমি প্রাণে তুমি, তুমি দয়ার সিন্ধু।
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, মনে তুমি প্রাণে তুমি, তুমি দয়াল সিন্ধু।
নেই কেহ নেই ত্রিভুবনে তোমার সমান,
তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি রহমান তুমি মেহেরবান।
দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা।
দয়ালু তুমি, তুমি বিধাতা,
তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও
ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে।
আমি গাই তোমার গুণগান।
তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি রহমান তুমি মেহেরবান।
হালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি
অন্তর্যামী।
হালিক তুমি, মালিক তুমি,
হাকিম তুমি অন্তর্যামী।
পাপে ভরা এই জীবনে নাই তো গতি তুমি বিনে, পাপে ভরা এই জীবনে নাই তো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান।
তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি রহমান তুমি মেহেরবান।
অশেষ নিয়ামত দিয়ে চড়লে পরম বন্ধুর ছায়া মিলে, অশেষ নিয়ামত দিয়ে চড়লে পরম বন্ধুর ছায়া মিলে। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি।
প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি।
আমি গাই তোমার গুণগান।
তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি রহমান তুমি মেহেরবান।
আল্লাহ
তুমি কত মহান, কত ভালো বন্ধু, মনে তুমি প্রাণে তুমি, তুমি দয়াল সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, মনে তুমি মনে তুমি, তুমি দয়াল সিন্ধু।
নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান,
তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি রহমান তুমি মেহেরবান।